বাংলাদেশে যখন চট্টগ্রাম, ঢাকা এয়ারপোর্ট সহ বিভিন্ন জায়গায় একের পর এক অগ্নিকাণ্ড হচ্ছিল, তখন বিষয়টা গভীরভাবে অনুসন্ধান করতে গিয়ে প্রথমে নজরে আসে ভারতের সমুদ্র পাশের কয়েকটি পাওয়ার গ্রিড। পুরনো ভিডিওটি দেখুন। আর সবচাইতে চিন্তার বিষয় হল, ওরা বাংলাদেশে এই স্টেশন বিল্ড করার জন্য মেবি সেন্ট মার্টিন দ্বীপকে সিলেক্ট করেছে, কারণ যতগুলো প্রজেক্ট দেখলাম সবকয়টা প্রজেক্ট সমুদ্রের পাশে অবস্থিত। যদিও সেন্ট মার্টিনের ইস্যু নিয়ে এখনও নির্ভরযোগ্য সোর্স কম। আবার আরেকটা জিনিস লক্ষ্য করলে দেখবেন, বাংলাদেশেও প্রতিটা পাওয়ার প্ল্যান্ট কিন্তু সমুদ্র বা নদী বা পানির আশেপাশেই তৈরি করা হয়েছে। এখন চলুন ওয়েদার ম্যাপে। আপনি এই ম্যাপে যেই নীল দাগগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে এক একটা ফ্রিকোয়েন্সি। এই ফ্রিকোয়েন্সিগুলো নিক্ষেপ করা হচ্ছে আমাদের দেশে বিভিন্ন স্থানে, বিশেষ করে হিটস্পট এরিয়াগুলোর আশেপাশে। এইবার আপনি একটু খেয়াল করে দেখেন, এই একটা ফ্রিকোয়েন্সি লাইন আসছে ভারত থেকে। বাংলাদেশের এই অঞ্চলের দিকে এই ফ্রিকোয়েন্সিটি একটানা স্থির হয়ে আছে। একটু লক্ষ্য করলে দেখা যাবে এইখানেও একটা হিটস্পট দেখা যাচ্ছে। তাহলে কি আছে এই অঞ্চলে? আপনি এখানে গেলে আনিন্দিতা আপুর মতো চ্যাট জিপিটিতে ব্রিক খুঁজে পাবেন না, বা ইনফরমেশন সম্পর্কে জানার চেষ্টা না করেই নাবিলা রহমানের মতো খিলখিলিয়ে হাসিও খুঁজে পাবেন না। সেখানে গেলেই দেখা যাবে পাওয়ার গ্রিড, তাও পানির সাথে উইথ হিটস্পট। এদের একটার সাথে একটার খুব গভীর কানেকশন আছে, কিন্তু আমরা যা জানি তা হচ্ছে ওপরের একটা লেয়ার মাত্র, যে লেয়ারে দেখানো হয় বিদ্যুৎ প্রকল্প, গ্যাস উৎপাদন কেন্দ্র, কলকারখানা ইত্যাদি ইত্যাদি, কিন্তু ভিতরে চলে অনেক গভীর কাজকর্ম। এখন আপনারা হয়তো বলতে পারেন, ভাই আপনি কিভাবে জানেন এটা যে ফ্রিকোয়েন্সি? হ্যাঁ, এটাই সত্যি, এগুলো আসলেই ফ্রিকোয়েন্সি। চলুন আপনাদের একটা ডেমো দেখাই। তার আগে আপনাদের একটা বিষয় আবার ক্লিয়ার করি। প্রতিটি শব্দে রয়েছে আলাদা আলাদা ফ্রিকোয়েন্সি এবং সেই প্রতিটি ফ্রিকোয়েন্সি রয়েছে আলাদা আলাদা প্যাটার্ন। চলুন আগে ফ্রিকোয়েন্সির প্যাটার্নগুলো দেখে আসি। মানুষের কণ্ঠস্বর কতটা সুন্দর আর প্রভাবশালী তা প্রমাণ করেছেন জন স্টুয়ার্ট রিড এবং তার সহকর্মীরা। তারা সাইমাস্কোপ নামের একটি যন্ত্রের মাধ্যমে দেখিয়েছেন শব্দ শুধু শোনা যায় না, বরং আকারও নেয়।
ওকে, এগুলো হচ্ছে ফ্রিকোয়েন্সির প্যাটার্ন। গতকাল রাতে অক্টোবরের একত্রিশ তারিখে ওয়েদার আর্কাইভ দেখছিলাম। সেই ওয়েদার আর্কাইভে মেক্সিকো শহরে আমি দেখতে পেলাম হঠাৎ এই সুন্দর একটি ফ্রিকোয়েন্সির প্যাটার্ন। আপনি এবার মিল পেয়েছেন। ফ্রিকোয়েন্সি হচ্ছে সবকিছুর মূল। এই ফ্রিকোয়েন্সি আবার পানি ছাড়া কাজ করবে না। তাই আল্লাহ কোরআনে বলেছে,
إنما قولنا لشيء إذا أردناه أن نقول له كن فيكون.
আমি কোনো কিছু ইচ্ছা করিলে সে বিষয়ে আমার কথা কেবল এই যে আমি বলি হও, ফলে উহা হইয়া যায়।
এই হও শব্দের মধ্যে আছে ফ্রিকোয়েন্সি। এখানেই শেষ না, আল্লাহ আরও বলেন,
أولم ير الذين كفروا أن السماوات والأرض كانتا رتقا ففتقناهما وجعلنا من الماء كل شيء حي أفلا يؤمنون.
যাহারা কুফরি করে তাহারা কি ভাবিয়া দেখে না যে আকাশ মণ্ডলীয় পৃথিবী মিশিয়াছিল ওতপ্রোতভাবে? অতঃপর আমি উভয়কে পৃথক করিয়া দিলাম এবং প্রাণবান সমস্ত কিছু সৃষ্টি করিলাম পানি হইতে, তবু কি উহারা ঈমান আনিবে না?
আমাদের শরীর সত্তর থেকে আশি ভাগ পানি দিয়ে তৈরি, যার ফলে এই ফ্রিকোয়েন্সি ট্রিগার করে আমাদের চিন্তাভাবনা, চেতনা এবং আবহাওয়া পর্যন্ত সবকিছুই নিয়ন্ত্রণ করতে পারে। আমাকে যখনই কেউ জিজ্ঞাসা করে পিরামিড সম্পর্কে বলার জন্য, আমি তখনই সবাইকে বলি, এই পিরামিড সম্পর্কে জেনে কোনো লাভ নেই, শুধু শুধু সময় নষ্ট। আপনারা শব্দ, ফ্রিকোয়েন্সি, ভাইব্রেশন এবং পানি সম্পর্কে জ্ঞান অর্জন করুন। আপনারা সবাই ভালো থাকবেন, আর আপনারা সবাই কোরআনের অর্থ পড়েন, আল্লাহ কি বলেছে বোঝার চেষ্টা করেন। আল্লাহ হাফেজ।